আসসালামু আলাইকুম। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট অর্থাৎ NIPORT থেকে গত 21শে মে 2025 রাজস্ব খাতভুক্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবে। চারটি ক্যাটাগরির পদ রয়েছে। প্রার্থীর প্রত্যেকটি পদের ক্ষেত্রে বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর। তবে দ্বিতীয় অর্থাৎ 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সর্বশেষে যে পদটি রয়েছে অফিস সহায়ক গ্রেড 20, 5টি পদ। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে। এরপরে প্রধান সহকারী গ্রেড 14 পদ, এখানেও 5টি রয়েছে। এর জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মিনিমাম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি লাগবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেটা গ্রেড 14, এক্ষেত্রে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মিনিমাম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি লাগবে অথবা সমমানের ডিগ্রি হলেও চলবে এবং পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 ও 3 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ডাটা অ্যানালিস্ট গ্রেড 14, যেটার যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মিনিমাম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে নিম্নরূপ গতি থাকতে হবে: বাংলা প্রতি মিনিটে 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। এই ছিল যোগ্যতা। আবেদনপত্রটি টেলিটকের ওয়েবসাইট niport.teletalk.com.bd-তে গিয়ে পূরণ করতে হবে। আবেদনের পূরণের সময়সীমা হচ্ছে 25শে মে সকাল 10টা থেকে 25শে জুন বিকাল 5টা পর্যন্ত, পুরো এক মাস সময় দেওয়া হয়েছে। আবেদন করার পরে টাকা জমা দেওয়ার জন্য যে পরিমাণ টাকা লাগবে সেটি হচ্ছে 1 থেকে 3 নং পদের ক্ষেত্রে ফি এর পরিমাণ হচ্ছে 112 টাকা এবং 4 নং এর জন্য ফি হচ্ছে 56 টাকা। তবে অনগ্রসর প্রার্থীর কেউ থেকে থাকলে, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের, তবে যে কোনো পদের ক্ষেত্রেই 56 টাকা ফি কাটা হবে। আবেদন করে ইউজার আইডি পাওয়ার পর প্রথম SMS এ লিখতে হবে NIPORT space user ID space 16222 নাম্বারে। দ্বিতীয় SMS এ লিখতে হবে NIPORT space yes space প্রথম SMS এর রিপ্লাইয়ের মধ্যে থাকা পিন নম্বরটি এবং পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। রিপ্লাইয়ে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেয়া হবে এটি সংরক্ষণ করে রাখতে হবে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোডের জন্য। পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড এবং পরীক্ষার সময়সূচি প্রার্থীর SMS mobile নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে নিয়োগের পরীক্ষার মানবন্টন দিয়ে দেওয়া হয়েছে, কোন বিষয় থেকে কত নম্বরের পরীক্ষা হবে না হবে এটি প্রত্যেকটি পদের জন্য এখানে দিয়ে দেওয়া হয়েছে। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।